ডিএমপির গোয়েন্দা শাখার তথ্য অনুযায়ী 12ই জুলাই 2025 তারিখে ভাটরা থানা পুলিশ দুইজনকে গ্রেফতার করে উত্তরা একটা বাড়ি থেকে। বাসার নম্বরটা আমি দিয়েছি 83 নম্বর রোড, রোড নম্বর 18, সেক্টর 11। তিনটা জায়গার কথা সে বলেছে, একটা হচ্ছে মিরপুর ডিওএইচএস, কাটাবন আর পূর্বাচলের সিসেল রেস্টুরেন্ট। যে গত 8ই জুলাই 2025 তারিখে সে জানাইছে বসুন্ধরা আবাসিক এলাকার কেবি কনভেনশন সেন্টারে ওখানে 400 জন কর্মীর একটা প্রশিক্ষণ হয়। সে স্পষ্টভাবে বলেছে যে এই মেজর সাদিক এবং তার স্ত্রী সুমাইয়া জাফরিন তাদের নির্দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দিয়ে বর্তমান সরকারকে বাধাগ্রস্ত করার জন্য কাজ করছে। হাসিনা পুত্র জয়ের নির্দেশে মেজর সাদিক ও তার স্ত্রী ঢাকা শহরে আওয়ামী লীগের কর্মীদের দীর্ঘদিন ধরে সংগঠিত করছেন। তাদের মূল পরিকল্পনা হচ্ছে সুযোগ মতো 3 থেকে 4 লাখ আওয়ামী লীগ নেতা কর্মী সমাগম ঘটিয়ে প্রথমে তারা বিমানবন্দর অবস্থান নেবেন, পরবর্তী শাহবাগে অবস্থান নেবেন, এরপর ভারতের সাথে সমন্বয় করে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবে। প্রথমে বলেছিলাম যে তার পোস্টিং হচ্ছে 36 ইস্ট বেঙ্গল রামুতে, এবং তার সিও যিনি মুস্তাফিজুল ফেরদৌস তার নাম, সে গত আমি যদিও স্ট্যাটাসে লিখেছিলাম 150 দিন ধরে অ্যাবসেন্ট আছে তার কাজে, অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে এটা দেখা গেছে এটা হচ্ছে 198 দিন, মানে 20 তারিখে যখন তাকে সেনাবাহিনী উত্তরার একটি বাসা থেকে যখন নিয়ে এসছে তখন এটা 198 দিন সে অ্যাবসেন্ট ছিল। এখন এটার ব্যাখ্যা কি? এটা তো মানে সিও, আমি যেটা বলেছি যে একজন সিওর পক্ষে অ্যাকচুয়ালি সম্ভব না যে একটা অফিসারকে 198 দিন ধরে দূরে রাখতে। এখন তার ব্যাখ্যাটা আমি যেটা শুনলাম যে সে বলেছে যে সেখানে রামুতে থাকা অবস্থায় নাকি সে সিএমএইচ এ ভর্তি হয়েছে, তার হার্টের সমস্যা নিয়ে ওখান থেকে ঢাকা রেফার হয়েছে, ঢাকা রেফার হয়ে ঢাকাতেই এতদিন ছিল। মানে এটা একটা cover up operation. Actually Bangladesh সেনাবাহিনীর যে কোনো অফিসার যদি সিএমএইচ এর সম্ভবত 100 ডেজ এর বেশি, সংখ্যাটা কম বেশি হতে পারে, যদি থাকে তাহলে তাকে কিন্তু তার টেম্পোরারি র্যাঙ্ক ডাউন হয়ে যায়। তার মানে হচ্ছে সে যদি মেজর হয় এবং সে যেহেতু ইয়াং মেজর, তার মেজর র্যাঙ্কটা পার্মানেন্ট হওয়ার কথা না, সো সে কিন্তু ক্যাপ্টেন হয়ে যাবে। এটা কি করা হয়েছিল? হয়নি। বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা কাভারিং আপ অপারেশন। আপনারা সবাই জিনিসটা আবার বলি আমি ইয়া থেকে, সে কিভাবে ধরা পড়লো। ডিএমপির গোয়েন্দা শাখার তথ্য অনুযায়ী 12ই জুলাই 2025 তারিখে ভাটরা থানা পুলিশ দুইজনকে গ্রেফতার করে উত্তরা একটা বাড়ি থেকে। বাসার নম্বরটা আমি দিয়েছি 83 নম্বর রোড, রোড নম্বর 18, সেক্টর 11। সোহেল রানা এবং তার স্ত্রী শামীমা ইয়াসমিন, এরা যখন ইন্টারভিউ, তাদেরকে যখন 12 তারিখে গ্রেফতার করার পরে তাদেরকে যখন ইন্টারোগেশন করে টিএফআই সেলে, তখন তারা জানায় হচ্ছে যে অ্যাকচুয়ালি এই মেজর সাদেক এবং তার ওয়াইফ, তার নির্দেশনাতেই সে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে তাদেরকে ঢাকায় জড়ো করে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, তিনটা জায়গার কথা সে বলেছে, একটা হচ্ছে মিরপুর ডিওএইচএস, কাটাবন আর পূর্বাচলের সিসেল রেস্টুরেন্ট। অ্যাকচুয়ালি যে কি বলে টেক্সট যেটা পেয়েছি সেটা হচ্ছে পুলিশ যেটা ইনিশিয়েট করেছে, ওটার মধ্যে সি শেল, সম্ভবত সি শেল মানে সি শেল রিসোর্ট হয়তো হবে, আমি জানি না, আমি ওই জিনিসটাই লিখে দিয়েছি এখানে। এখানে জানাইছে যে গত 8 জুলাই 2025 তারিখে সে জানাইছে বসুন্ধরা আবাসিক এলাকার কেবি কনভেনশন সেন্টারে ওখানে 400 জন কর্মীর একটা প্রশিক্ষণ হয়, যেটা হচ্ছে যেটা আপনারা আমার দেশের রিপোর্টে দেখেছেন, যেটা হচ্ছে হিট অ্যান্ড রান টাইপ একটা প্র্যাকটিস। এটা প্রশিক্ষণ কে দিয়েছে? এই মেজর সাদেক এবং তার ওয়াইফ। এবং এই হলটা ভাড়া করছে হচ্ছে সাম বায়েজিদ, যার বাড়ি গোপালগঞ্জ। আচ্ছা, যে লোকটা ধরা পড়ছে সোহেল রানা উত্তরাতে প্রথম ভাট্টা থানাতে, তার বাড়িও গোপালগঞ্জ, হচ্ছে আওয়ামী লীগের লোক। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে মিরপুর ডিওএইচএস এ কিভাবে প্রশিক্ষণ পরিচালনা করা হয়েছে, এটা তো সিকিউরিটি এরিয়া, বুঝছে না, একটা অনলাইনে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হয়, করার পরে নাকি একটা টোকেন দেয়, ওই টোকেনটা শো করলেই তাদেরকে ধরে দেয়। তার মানে হচ্ছে এর সাথে ডিফেন্সের কিছু লোকজন জড়িত, যারা জানে যে অ্যাকচুয়ালি যেখানে সিকিউরিটি যত টাইট ওখানে যদি কারো অ্যাক্সেস থাকে then it is easy thing. So এখানে সেনাবাহিনীর লোকজনই যারা এটার সাথে জড়িত আছে তাদের মধ্যে কেউ এই সিস্টেমটা যেহেতু জানে, এই লুপহোলটা ইউজ করে ওখানে ট্রেনিং এর ব্যাপারে ব্যবহার করছে আর কি। আচ্ছা, সে স্পষ্টভাবে বলেছে যে এই মেজর সাদেক এবং তার স্ত্রী সুমাইয়া জাফরিন তাদের নির্দেশে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দিয়ে বর্তমান সরকারকে বাধাগ্রস্ত করার জন্য কাজ করছেন। মেজর সাদিক ও তার স্ত্রী রাজধানীর বিভিন্ন এলাকায় প্রশিক্ষণ দেন। এটা হচ্ছে তার বক্তব্য। এরপরে আসলো কি, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা দেয় সেটা হচ্ছে হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে তার 1-to-1 communication আছে এবং তার ডিরেকশন অনুযায়ী এই কাজটা করতেছিল। হাসিনা পুত্র জয়ের নির্দেশে মেজর সাদিক ও তার স্ত্রী ঢাকা শহরে আওয়ামী লীগের কর্মীদের দীর্ঘদিন ধরে সংগঠিত করছেন। তাদের মূল পরিকল্পনা হচ্ছে সুযোগ মতো 3 থেকে 4 লাখ আওয়ামী লীগ নেতা কর্মী সমাগম ঘটিয়ে প্রথমে তারা বিমানবন্দর অবস্থান নেবেন, পরবর্তী শাহবাগে অবস্থান নেবেন, এরপর ভারতের সাথে সমন্বয় করে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসবে। এটা অবশ্যই একটা হাস্যকর প্ল্যান, তো কোনো ডাউট নাই, এটা সম্ভব না। কারণ এই পার্টিকে আমরা দেখেছি যে বিমান দুর্ঘটনার সময় একটা পাবলিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তারা একটা ওখানে অ্যাটলিস্ট 100 লোকও জোগাড় করতে পারে নাই। বাট জিনিসটা হচ্ছে এখন একটা জিনিস বুঝতে হবে যে একজন সেনা অফিসার, সার্ভিং সেনা অফিসার 198 দিন, আমি এর আগে ইয়াতে লিখেছিলাম 150 দিন, এটা এখন 158 দিন অ্যাবসেন্ট থেকেছে শুধু হসপিটালের আসলে এটা সম্ভব না। এখানে আমি যেটা বলবো যে একটা অফিসারের একজন কমান্ডিং অফিসার, তার যে কমান্ডিং অফিসার আছে সে মুস্তাফিজুল ফেরদৌস, সে বিগ টাইম আওয়ামী লেসপেন্সার, সে এবং তার ওয়াইফ হচ্ছে পুলিশের অফিসার ছিলেন বা এখনো আছেন। তারা অ্যাকচুয়ালি প্রায় 9 বছর ধরে, দুইটা টেনিওরে 9 বছর ধরে এসএসএফ এ ছিল। ওখান থেকে এবং তার আন্ডারে ছিল হচ্ছে এই ক্যাপ্টেন সাদেক। এই সাদেককে এত বছর, এত 198 দিন ধরে রাখাটা সম্ভব না, unless it is approved by the highest authority. আমি ধরে নিতেই পারি প্রেজেন্ট সার্কামস্টেন্সেসে জেনারেল ওয়াকার এই জিনিসটা জানতেন, না হলে একটা অফিসার এতদিন ধরে জায়গায় অ্যাবসেন্ট থাকতেছে, ইভেন তার সিও এখন যে কথাটা বলতেছে যে সে হার্টের ইয়ের জন্য রামু সিএমএইচে ছিল, ওখান থেকে ঢাকায় রেফার হয়েছে, এবং এই জিনিসটা হইলেও মানে অ্যাকচুয়ালি তাকে কিন্তু মানে অ্যারেস্ট বলবো না, সেনাবাহিনী গিয়ে একটা উত্তরের একটা বাসা থেকে নিয়ে আসছে, এটা সম্ভব হইতো না। এখন আপনি শুধু একটা জিনিস দেখেন যে আমি বারবার বলে আসছি যে জেনারেল ওয়াকার যতটাই করেছে, সে তার পুরোনা যে কমান্ডার যারা আছে, যাদের ট্রাস্টেড কমান্ডার, 9 ডিবির জিওসি, ডিজি বিজিবি, যে বিজিবির অধীনে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান পাবলিককে হত্যা করেছে, একটা রিপোর্টে পাওয়া গেছে যে সেই রেদওয়ান যেখানে গুলি করেছিল ওখানে ওই স্পটে ওই দিন 20 জনের মতো, 20 বা 21 জনের মতো মারা গেছে। সো এখানে এবং অন্যান্য যারা কমান্ডার আছে, এবং Bangladesh Army তে যেটা দেখলাম এখন কমান্ডে সব জায়গায় আছে হচ্ছে 35 লং কোর্স, মানে আর্মির কন্ট্রোল করার যে সমস্ত ইম্পর্টেন্ট রয়েছে, এবং এরাই সবকিছু এখানে জিনিসটা করতেছে। জেনারেল ওয়াকার জেনে বুঝেই করতেছে সবকিছু, তাতে কোনো ডাউট নাই। এবং যখন ভাটরা থানাতে যখন এরা সাক্ষী দিল মেজর সাদেকের এগেনস্টে, তখন সে এই মেজর সাদেক তখন গোয়েন্দা সংস্থা যেটা জানার পরে তখন ভাটরা থানাকে বলছে না সেনাবাহিনীর লোক, আমরা সেনাবাহিনী নিয়ে আসবো। তখন সেনাবাহিনীর লোক যখন ওখানে গেছে, নক করার পরে 3 ঘন্টা পরে সে দরজা খুলছে। সেনাবাহিনী ওয়াজ ভেরি হিউম্যান। আমরা নর্মাল দেশদ্রোহী, এটা তো দেশদ্রোহিতা, দেশের বর্তমান সরকারের এগেনস্টে একটা আন্দোলন নাশকতার পরিকল্পনা করা, এটা একটা দেশদ্রোহিতা। এই দেশদ্রোহিতার জন্য দে are very human, তাদেরকে খুব ভদ্রভাবে ক্যান্টনমেন্টে নিয়ে আসছে এবং অফিসার্স মেসের মধ্যে রাখছে, even not with the guard, যেটা ওপেন অ্যারেস্ট বা ক্লোজ অ্যারেস্ট যেটাই বলে অফিসারদেরকে অফিসার্স মেসে রাখে এবং উইথ the guard. So এই সিচুয়েশনে যেটা বোঝা যাচ্ছে এখন এই জিনিসটা এক্সপোজ হয়ে যাওয়ায় তারা এখন ড্যামেজ কন্ট্রোল করতেছে। বাট আমি মনে করি যে আমি যে স্ট্যাটাসটা দিয়েছি বা এখন যে লাইভটা করছি, এটার প্রেক্ষিতে নর্মাল যে মিডিয়াগুলো আছে, they must investigate. এটা খুঁজে পাওয়া is very easy. Even গতকালকে ডিএমপি থেকে একটা চিঠি গিয়েছে সেনাবাহিনীতে যে মেজর সাদেককে তারা ইন্টারোগেট করতে চায়, তাদের সাথে কথা বলতে চায়, because Sohel Rana এবং তার ওয়াইফের বক্তব্য অনুযায়ী এই জিনিসটা আসছে যে তারা ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় ইয়া দিচ্ছে। এবং আপনারা যদি আর একটু খেয়াল করেন, ইদানিং সুলতান রহমান একজন, আরেকজন হচ্ছে হাসিনা আক্তারের শোতে শুধু আসে হচ্ছে কলিমুল্লাহ। কলিমুল্লাহ এসে কিন্তু জাস্ট এই জিনিসটাই বলতেছে যে আর্মির আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে, এই করতেছে সেই করতেছে, এবং ওর কথার সাথে দেখবেন এই ঘটনাটা মিলে যায়। সে বলার চেষ্টা করতেছে বাংলাদেশে তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তার তো সাপোর্টাররা তো মরে যায়নি, তারা আছে। এই জিনিসটা এখন এই সুলতান রহমান একজন এবং এই হাসিনা আক্তার দুজনেই আমি বলবো বুঝে শুনেই এই কলিমুল্লাহকে প্রমোট করতেছে এবং তার এই থিওরির সাথে কিন্তু এই থিওরিটা মিলে যাচ্ছে। এবং আমি অ্যাকচুয়ালি আমাদের মিলিটারি গ্রুপগুলোতে এটা দিয়েছিলাম, তারা ছোটখাটো বিভিন্ন এইটা তো ঠিক নাই, এইটা ঠিক নাই, তার মেয়ে তো পুলিশে ছিল না, এই ছিল না, ছোটখাটো জিনিসের থেকে এনে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সাদেককে উত্তরা থেকে সেনাবাহিনী নিয়ে আসছে ক্যান্টনমেন্টে এবং উত্তরা ভাটারা থানাতে দুইজন সাক্ষী দিয়েছে যে সেই দুটো এটার সাথে জড়িত, জয়ের সাথে জড়িত এবং ঢাকা বিভিন্ন জায়গায় ট্রেনিং। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে কিওয়ার্ড। আপনি যদি এটা তো আমার কমন না ইয়া থেকে আমি যখন শেখ হাসিনা আমল থেকে শুনতেছি গুজব বাজে সেই, আজকে এই আমি স্ট্যাটাসটা দেওয়ার পরে মোটামুটি এক পার্টি আসছে শুধু গালি দিতে এবং যুক্তিটা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূলেরা কেউ জানে না, আপনি জানেন। আরে বেটা, আওয়ামী লীগের তৃণমূলেরা যদি মানে ধৈরাও নেই জানে না বা জানে, তারা কি এসে এটা স্বীকার করবে? তারা এটাকে স্বীকার করবে? সো আমি মনে করতেছি কালকের মধ্যে নিশ্চয়ই বাংলাদেশের সব মিডিয়া তো আর জেনারেল ওয়াকার গোয়েন্দা সংস্থাগুলো কিনে ফেলে নাই, তারা এটা এবং এটা প্রমাণ করা ইজ সবচেয়ে ইজি, সবচেয়ে ইজি। ভাটরা থানা, ডিএমপি, এবং আমি মনে করি যে সবাইকে কিনে ফেলতে পারে নাই জেনারেল ওয়াকার। সো এই জিনিসটাতে আচ্ছা আর কোনো পয়েন্ট মিস করলাম কিনা? আচ্ছা, আমি যেটা ইয়া টেনেছি যেটা হচ্ছে এই কারণে জেনারেল ওয়াকার তার সমস্ত লোকজনকে কমান্ডে রাখছে এবং আমি সবসময় বলে আসছি একটা অপরচুন মোমেন্টে সে তখন ক্ষমতা দখল করে তার আপাকে নেওয়ার ব্যবস্থা করবে। এই জিনিসটা একটা মানে আকাশ কুসুম স্বপ্ন, কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগ যে কোনো স্মল অপরচুনিটি তারা ব্রেক থ্রু করার চেষ্টা করবে এবং this is the moment. যদি তারা আসলেই এটাকে সফল কাম হতে পারতো, তা মানে তারা যে ক্যালকুলেশন যেটা করে নাই সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ, ইভেন সেনাবাহিনী, তারা শেখ হাসিনার বর্বরতার প্রমাণ দেখেছে। এখন আজকেই বিভিন্ন জায়গাতে দেখলাম যে একজন নাকি 100 কয়টা 1000 কয়জনকে খুন করেছে এবং খুন করার পরে তার মগজ নাকি হাতের মধ্যে লাগলে এটার মধ্যে তার ভিতরে একটা সেন্সেশন কাজ করে। আমরা এখনো জানি না, তাজুল ভাই এখনো বলে নাই যে এই লোকটা কে। বাট এরকম একটা সিচুয়েশনে সেনাবাহিনীকে ও একটা ভালো জিনিস বলি, মানে অ্যাকচুয়ালি এই যে তথ্যগুলো আমি পেয়েছি এটা যদি সবচেয়ে বেস্ট হতো যদি আমি নির্ভুলভাবে পেতাম, যদি আর্মির কাছ থেকে পেতাম, কিন্তু না, আমি তো পুলিশের সোর্স থেকে জিনিসটা পেয়েছি এবং পুলিশে তারা একটু আপসেট যে বলেছে স্যার আপনি বলতেছেন আমাদের এই বাংলাদেশের পক্ষে, কিন্তু আমাদের পুলিশ অফিসার কেউ এখন পর্যন্ত বলতেছেন না, একজন বলতো তাও বন্ধ হয়ে গেছে এখন। সো এরকম একটা সিচুয়েশন, একটা জিনিস বুঝতে হবে, আমি ক্লিয়ার ভাবে বলি, আমি বাংলাদেশের সেনাবাহিনীতে চাকরি করে আমি গর্বিত, এটা একটা ভালো অর্গানাইজেশন যেটাকে ভারত এবং আওয়ামী লীগ নষ্ট করে দিয়েছে। জেনারেল ওয়াকার, আপনি যদি মনে করেন, আমি প্রথম জেনারেল ওয়াকার যখন দায়িত্ব গ্রহণ করে আমি আসছিলাম কনক স্যারের সাথে, তার স্যারের সঙ্গে অনেক ভালো ভালো কথা কিছু বলেছি, বাট উনি কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে প্রতিটা জায়গায় উনি ধরা খাইছেন এবং প্রতিটা জায়গায় তার কিছু কেনা মিডিয়া এই যে সার্জিসও কয়েকদিন আগে স্ট্যাটাস দিচ্ছে কিনা মিডিয়া ইউটিউবার, তারা এসে তার পক্ষে সাফাই গায়। এখন দেখবেন যে এই যে এখানে সে এই আর্মিতে এই যে এই ঘটনাটা ঘটলো, এটার দায় তাকে নিতে হবে, এটা দায় তাকে নিতে হবে। যে সেনাবাহিনীতে একটা অফিসার, তা আপনি কিসের কমান্ড করতেছেন সেনাবাহিনী? একটা অফিসার 198 দিন ধরে আর নাই তার পোস্টের মধ্যে, আর সে গিয়া বাইরে গিয়া আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে। এটা যদি প্রুফ হয়, এবং প্রুফ করা আমি বলতেছি যে আমি যে ইনফরমেশন গুলো দিচ্ছি আমি জেনে শুনে কখনো, ইভেন পরবর্তীতে আমি যে সোর্স থেকে এগুলো জিনিসগুলো দিয়ে দেওয়ার পরে দেন আমি কতগুলো ইনফরমেশন আমি কারেকশন করেছি, যে ইনফরমেশন গুলো কারেকশন করেছি যে অ্যাকচুয়ালি সাদেকের ওয়াইফ পুলিশ ছিল না, তার সিওর ওয়াইফ ছিল পুলিশ অফিসার। একটা জিনিস মনে রাখতে হবে, আমি এখানে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে থেকে বসে এই যে সত্যটা বললাম, বাট ওখানে বাংলাদেশে যারা আছে তারা সাহস পায় না, এই কারণেই বললাম। এবং এই কারণে ইনফরমেশন আসলে মূল জিনিসটা ঠিক আছে, দু একটা ছোটখাটো বিচ্যুতি থাকতে পারে, বাট অতএব ওকে ওই সাদেকের ওয়াইফ পুলিশ অফিসার ছিল, অতএব এই তথ্যই গুজব। আরে ভাই, আপনি ভাটরা থানাতে যান, ওখানে কি হয়েছে ওখানে শোনেন, পুলিশ কি আসলেই সাদেককে ইন্টারোগেট করতে চাইছে কিনা, সে কি 198 দিন অ্যাবসেন্ট আছে, কেস ক্লোজড। এটাই আমার বলার ছিল যে তারা একটা জিনিস হিসাব করে রাখে নাই যে আমাদের ছাত্র জনতা সহজেই তাদেরকে ছেড়ে দেবে না। তারা ইচ্ছা করলেই এসে শেখ হাসিনাকে নিয়ে আসবে, আর আওয়ামী লীগরা এসে এখানে তারা যেটা করতে পারবে সেটা হচ্ছে যেটা করতেছে এখন, হঠাৎ করে ঝটিকা বা এসে কয়েকবার জয় বাংলা বলে আবার ধাওয়া খায় ইয়া হয়ে যাচ্ছে। সো আমি মনে করি প্রফেসর ইউনূসের এই কেসটাতে অন্তত জেনারেল ওয়াকারের কাছে জবাবদিহিতা চাওয়া উচিত। জবাবদিহিতা যদি সন্তোষজনক না হয়, জাস্ট ফায়ার হিম, সারা দেশের লোকজন আপনার সাথে আছে। আদারওয়াইজ আমি বলতেছি, আমি নিজেও প্রফেসর ইউনূস সরকারের প্রতি অসন্তুষ্ট, সিরিয়াস অসন্তুষ্ট, সিরিয়াস অসন্তুষ্ট। বাট আমি মনে করি স্টিল এখন তার কোনো অল্টারনেটিভ এখানে নাই। বাট এই কি কারণে? কারণ আপনি যদি এই জেনারেল ওয়াকার এবং এই সিচুয়েশনটা কন্ট্রোল করে ফেলতেন, তাদেরকে যদি ফায়ার করতেন, এবং ইভেন জেনারেল ওয়াকার যদি অ্যাটলিস্ট এই পাঁচজন জেনারেলকে বিদেশে পালায় যাইতে না দিত এবং গুম খুন যারা আছে তাদেরকে যদি একটা সিম্বলিক অবসর দেওয়া দিত, আমার এই কথাগুলো বলতে হতো না, আমার এই কথাগুলো বলতে হতো না যে আমার নিজের কাছেই খারাপ লাগে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি। আমি গত বছর 31শে ডিসেম্বর এই নিউ ইয়র্কে আমাদের ইউএন হেডকোয়ার্টারের সামনে আমরা গিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছি, কারণ সেনাবাহিনী তখন সরাসরি সিভিলিয়ান থেকে গুলি করতে। একটা জিনিস বুঝতে হবে, আমরা সেনা অফিসার হিসেবে আমরা শপথ নিই বাংলাদেশের জন্য, আমরা সেনাবাহিনীর জন্য নেই না, সেনাবাহিনী অবশ্যই আছে। আমি আপনাদেরকে বলতে পারি সেনাবাহিনী, আমি যে জিনিসটা দেখে আসছি is the finest army in the world. আমি আপনাকে বলতে পারি, আমি ইন্টারন্যাশনাল লেভেলে ইউরোপিয়ান আর্মির সাথেও দেখেছি, আমেরিকান আর্মিদের সাথেও দেখেছি, ওদের সাথে জয়েন্ট ট্রেনিং করেছি। আমাদের আর্মি একটা ফ্যান্টাস্টিক আর্মি, যে আর্মিটাকে একদম মানে যাচ্ছাতাই করে দিছে হচ্ছে আওয়ামী লীগ সরকার। সো এইটাকে পূর্ব অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই যারা গুম খুনের মতো গর্হিত কাজ করেছে তাদেরকে আইনের আওতায় যদি না আসে তাহলে কোনো এক্সাম্পল হবে না, এক্সাম্পল হবে না। এখন জেনারেল ওয়াকার এবং অন্যান্যরা হেভি কি বলে ভ্রাতৃত্ববোধের আওয়াজ তুলে কিছু হইলেই ভ্রাতৃত্ববোধ। গত 16 বছর ভ্রাতৃত্ববোধ কোথায় ছিল? যখন জেনারেল আজমিকে ধরা হয়েছিল তখন ভ্রাতৃত্ববোধ কোথায় ছিল? তখন তো এখন ভ্রাতৃত্ববোধ কোথায়? এখন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির কি আপনাদের ভাই না? তাকে পিএনজি করছেন, জেনারেল লেফটেন্যান্ট ইফতেখার তাকে ডাকাতির কেসে ফাঁসিয়েছেন, সে কি আপনাদের ভাই হয় না? সে আপনাদের ভাই হয় না? সো এখানেই আমি আশা করতেছি ইনশাল্লাহ আজকালকের মধ্যে আমি যে তথ্য দিয়েছি মেইন স্ট্রিম মিডিয়া অবশ্যই এটা কভার করবে, এবং কভার করলেই আপনারা কোনটা সত্য কোনটা মিথ্যা বুঝতে পারবেন। ধন্যবাদ।